দেখি তো কেমন হয়েছে।
খাইয়া দে, খাইয়া দে।
সে হয়েছে গাইস। Hey guys, আসসালামু আলাইকুম। It's me Hossain and welcome to my new vlog. Guys, আজকে হচ্ছে আমরা হচ্ছে এই গাছটা থেকে আম পাড়ছি, আর আম এখানে হচ্ছে তো চলে নাহিদ, আর এখানে বসে আছে মাহিন, নয়ন, অয়ন। তো এখন আমরা বানাবো হচ্ছে আমের ভর্তা, আর আমরা বানাবো আমের ভর্তা এখন এই গাছ থেকে পারা হয়েছে, সেই ভিডিওটা করতে পারিনি আমরা, তো কোনো সমস্যা নেই। আমের ভর্তা বানাচ্ছি পুরোটা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আর অনেকগুলো আম পেরেছি আমরা, তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এখানে আমরা সবগুলো আম ছুলিয়ে নিব, আর আম ছুলিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। দেখো মাহিন, অনেক আম পেরেছি, এখানেও আছে। তো আমরা ছুলিয়ে তারপর আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতেছি। গাইস এখন পানি দিয়ে আমগুলো ধুয়ে নিব পুরো। অনেকগুলো আম পেরেছি গাইস আমরা। গাইস আমগুলো এখন ইয়া করে নেব মেশিন দিয়ে। ধর গাইস, এখন সবগুলো আম ছিলে আপনাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি, এ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। গাইস আম তো অনেক আর মিশিং তো একটা গাইস, তার জন্য একটার মধ্যে দুজনে করতেছি। আর গাইস ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস ওর একটা ইউটিউব চ্যানেল আছে, আর ওর ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সে অনেক ভালো ভালো ভিডিও বানায়, তো আপনারা এনজয় করেন আমাদের ব্লগটা। গাইস আম ছিলতেছে পুরো তেজপাতা, আর ওরা খাইতেছে এখানে।
জীবনটা পুরো তেজপাতা গাইস, আম পুরোটা গাইস আরে সবাই খাইতেছে গাইস, আমি শুধু খাই নাই গাইস।
ভাইয়া তাহলে এটা কি এটা কি করলেন আপনি?
আম খেয়েছি
হ্যাঁ ভাইয়া, মনে হয় তো খেয়ে ফেললেন।
গাইস, আম খেয়েছি পুরো তেজপাতা হয়ে গেছি গাইস।
এখন আবার বললেন না যে আপনি রোজা রাখছেন, খান নাই।
আল্লাহ, আমি কি রোজা রাখছি গাইস?
আল্লাহ,
না গাইস, রোজা রেখেছি তো,
তাহলে আপনি আম কেন খেলেন না?
আম খাইছি গাইস। আপনার কমেন্ট করে বললাম আমি খাইছি কিনা।
দেখতে পাচ্ছেন ওরা কিভাবে কাজ করতেছে, ওদের কাজ করতে করতে ওদের জীবন শেষ।
গাইস ওরা এখানে ফান করতেছে, আমরা কষ্ট করে আম ছিলতেছি, ওরা এখানে ফান করতেছে গাইস।
ফুল চিলে আছে ব্রো।
আমার জীবনটা পুরো তেজপাতা গাইস। এতক্ষণ আম ছিলেছি আমরা দুইজন, আর এখন ছিলবে হচ্ছে ওরা গাইস। আম ছিলা শেষ হচ্ছে না গাইস, আমার হাত ছুলে গেছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতটা ছুলে গেছে। তো তারপরে ওরা যাইতে চাইছিল না, আমি যে জোর করে নাহিদকে বললাম তুমি ছিল এখন, আমার হাত ছিলে গেছে, আমি ছিলাতে পারবো না, আমার হাত জ্বলতেছে গাইস। এখন নাহিদ গেছে, দেখা যাক নাহিদ কতটুকু করে।
সো গাইস, ওরা আম ছোলার থেকে আম বেশি খাইতাছে, তাহলে বলেন না কই মাছ
হ্যাঁ গাইস, আসলে দেখেন গাইস আম খাইতেছে একজন গাইস, দেখুন আম খাইতেছে। আর এ দেখে একটু আগে গাইস একটা আম খেয়ে ফেলেছে পুরো, ওই যে এও খাইতেছে গাইস, শুধু আম খাইনি আমরা গাইস। তা আমাদের এখানে একটা, ওরা আম ছিল, আমরা একটু ঘুরে আসি।
আমরা
তো আমাদের এখানে একটা পুরোনো সিনেমা হল আছে, আমরা এখানে ভিতরে দেখা দেখাই দিই আপনাকে গাইস। এখানে এখানে রাত্রেবেলা অনেক ভয়ঙ্কর লাগে জায়গাটা রাত্রে। তো এক দিনের বেলায় গাইস অনেক ভয়ঙ্কর লাগছে। সিনেমা হলটা হচ্ছে এইটা, যেটা অনেক আগে একটা সিনেমা হল ছিল এখানে। তো এই সিনেমা হলে আগে সিনেমা দেখানো হয়তো, আর এখন এটা একটা পরিত্যক্ত জায়গায় পরিণত হয়েছে গাইস, দেখতেই পাচ্ছেন গাইস। আপনারা যদি চান এখানে আমি হরর ব্লগ করব, আপনারা কমেন্টে জানান আমি ব্লগটা করব কিনা গাইস। অনেক ভয়ঙ্কর জায়গাটা, ক্যামেরার মধ্যে অনেক সুন্দর লাগতেছে, বাট রাত্রেবেলা এটা অনেক ভয়ঙ্কর হয়ে যায় আসলে গাইস। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এখান থেকে।
যদি দেখতে চান তাহলে কমেন্ট করুন।
যদি এখানে হরর ব্লগটা দেখতে চান তাহলে কমেন্ট করেন, আমরা এখানে হরর ব্লগটা করব। আর অনেক রোদ গাইস এখন, তো আমরা বেশি না চলে যাই ওদের কাছে, ওদের অবস্থাটা কিরকম দেখে আসি গিয়ে আসি। আর হে গাইস, আমরা আম পেরেছি এই গাছটা থেকে, এই গাছটা অনেক আম ধরেছে এই গাছ। ও ওই জায়গায় একটা আম গাছ ছিল, আর কিছুদিন ইয়া গতবার বৃষ্টির জন্য ওই আম গাছটা পড়ে গেছে, তো এবার এটা থেকে আমরা আম পেরেছি। তো এখন নাহিদ একা একা করছে আম। নাহিদ তোমার অনুভূতি কিরকম?
নিজেরা তো চিল করতেছ তারা, আমার এরকম করতেছ তোরা।
গাইস দেখতে পাচ্ছেন ওরা কি বললো, এতক্ষণ কষ্ট করে ছিলাইলাম আমি গাইস, এতক্ষণ কষ্ট করে করলাম আমি, এখন বলতেছে অনেকে করছে।
ঠিক চাই ও নাইলে দেখ খেলে আমি পুরা।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনার কমেন্টে জানাবেন কে বেশি কষ্ট করেছে গাইস। গাইস আমরা যে বাসায় থাকি এই বাসায় ছাদে পাশে একটা আম গাছ আছে, যেখান থেকে ছাদ থেকে আম পাড়া যায়। তো আমরা সেই জায়গায় যেতেছি, দেখি আর দু তিনটা আম আনতে পারি কিনা। গাইস আম গাছটা হইতাছে ঠিক এই জায়গায় গাইস, আম গাছটা ঠিক এই জায়গায়, আমরা যাব ওইখানে আম পাড়তে।
এই যে ছাদ, ছাদে চলে এসেছি, দেখি আম আছে কি না।
গাইস, যখন এখানে জাম হবে তখন জাম পাড়ার একটা ভিডিও দেখ।
হে গাইস এখানে একটা জাম গাছ আছে। আর হে গাইস দেখুন, সো স্যাড গাইস, আম তো কাছে একটাও নেই। গাইস দেখতেই পাচ্ছেন আম গাছটা, এই একটা আম আছে না, এই যে তুমি ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো। গাইস আমি একটা আম নিয়ে আসি। গাইস একটা আম আছে গাইস, দূর গাইস একটা আমি পেলাম, তো এটা নিয়ে যাই ওখানে। একটা আম পেলাম গাইস, শুধু একটা আম। কাছ থেকে আমরা সবগুলো পেরে নিয়েছি গাইস।
আস্তে আস্তে চলো।
আমরা নিচে যাই, অনেক হাঁপসে গেছি। এ হচ্ছে এ হচ্ছে মাহি। ভিডিও করতে দিতেছে না। তো গাইস ওকে ক্যামেরার সামনে ক্যামেরা গাইস, ক্যামেরার সামনে কেমন কথা বলতে লজ্জা পায় তো, ছেলে মানুষ লজ্জা গেছে।
এটা হলো মাইক চাইবা দেখেন পালাইতেছে আপনার ক্যামেরা দেখা।
আর দুই মারছে গাইস। গাইস দেখুন কই চলে গেছে, ওই সাইডে চলে গেছে দূর দিয়ে। আচ্ছা আচ্ছা ক্যামেরা চালু করুন, আসি। গাইস দেখি তো আসে কিনা। ওই দিকে গাইস আসতেছে। আচ্ছা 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 নাই রে, এই নাই। গাইস লজ্জা পাচ্ছে, ওর সামনে ক্যামেরা না নিই। একটা আম এসেছে,
মাইক দাদাকে দিতে হবে নাকি? মাইক দিলে আবার রসুন লেগে পড়ে।
একটা আম এসেছে, এই দেখো একটা আম এসেছে। এটা ছিল না, ইয়াটা এটাতে ছিল একদম। দেখছেন গাইস কষ্ট করে আম নিয়ে আসলাম আমি, থাবা মেরে দিল।
আমি বুঝছি ওই
দেখেন ভাই কি করতেছে, পাগলের মতো কি করতেছে।
আমরা আসল বলতেছি যা বাগানে ফুল ভরে না।
তো মাই তুমি এতক্ষণ কোথায় ছিলে? আমরা এতক্ষণ আম পেরেছি এখানে, ওইটা আম পেরেছি গাইস, ওই ওই ছাদে ওইটা আম পেরেছিলাম গাইস। আমরা এতক্ষণ ওই ছাদের উপর গিয়ে লাঠি দিয়ে বাইরে দেওয়া পেরেছি। তো এইখানে আমরা বিকালবেলা খেলি, পাশাপাশি আমি স্কুল মাঠে গিয়ে ফুটবল খেলি। তো এখানে মিনি পার্ক ফুটবল খেলা হয়। তো আপনারা চাইলে আমরা একটা চ্যালেঞ্জ খেলতে পারি মিনি বার ফুটবলের, কমেন্টে জানাবেন খেলবো কিনা। তো বেশি কথা না বলে
এরা এলো খাঁটি ছেলে একটা।
গাইস আম ছিল পুরো শেষ।
আরে বড় আছে তো, বড়া বড়া এই বড়াগুলা ইয়াদে খায়ন।
বড়।
এগুলো করতে এগুলো করা হতেছে আর আমার হাত কেটে গেছে, এর জন্য আমি করতে পারতেছি না। আর ওরা কাসন্দি দিবে ভর্তার মধ্যে। আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে, তাই আমি করতে পারতেছি না।
আমাদের মাহিদ ভাই।
এটা মাহিদকে দিয়েছি করবার জন্য।
এখন তোমরা বলতে পারো মাহিদকে, মাহিদকে চিনি না,
হ্যাঁ, মাহিদ হচ্ছে আমার একটা ফ্রেন্ড, আর ক্যামেরার সামনে আসতে লজ্জা পাই, সমস্যা নাই, আমি ক্যামেরার সামনে আনবো না, যাও।
সমস্যা নাই।
ভাইয়া সব খাইলাইতেছে।
গাইস ওরা এখানে আম খাইতেছে গাইস, কষ্ট করে আম দিয়েছি।
দেখেন গাইস ওর কি অবস্থা হয়ে গেছে দেখেন, ও পুরো বলের ভিতরে ঢুকে গেছিল।
এ দাঁড়া দাঁড়া, তুই দেখি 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 গাইস, দেখেন ফেসটা দেখেন একবার কি হয়েছে।
এই শালা বল।
গাইস গাইস চুর, গাইস চুর চুর, গাইস গাইস দেখতে পাচ্ছেন আম খাইতেছে গাইস।
এই পরে খাস না রে ভাই,
এই লবণ দে, লবণ দে, এই লবণ দে, লবণ দে, একটু লবণ দে।
ভাই মরিচ কম হয়ে গেছে গা। আরে আরে হাত দিও না।
এই চুপ দিতাম নি সবটা দে।
কেটে
সবটুকু দিয়ে দাও, অনেক ঝাল যেন হয়।
দি আর তো লবণ নাই।
গাইস আমের ভর্তা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এখন আমরা খাবো। আপনার মধ্যে সাথে থাকুন আর দেখতে থাকুন।
এই এই আমার হাতে আমার হাতে নাই সব দিলা।
গাইস চিনিটা সব চিনি দিয়ে দিছো? চিনিটা দিয়ে দাও, চিনিটা দিয়ে দাও।
সব দিয়ে দেবো, সব চিনি দিয়ে দেবো,
আমার একটু হাত চিনি, হাত চিনি।
হ্যাঁ সব চিনি দিয়ে দাও।
আর বেশি মিষ্টি লাগবো না তো।
আমার একটু না।
না
ওইটা সুলাই না কেটে রে।
গাইস কে যেন আমের নাহিদ এটা করছে, নাহিদ শিওর, আমি শিওর।
না নয়ন করছি। হুম।
হ্যাঁ পুরোটা চিনি দিয়ে দাও।
আম তুলাস না না, আরে পুরোটা চিনি দিয়া দেয় ফেলাই দিছে চিনিটা।
আমার আম দি নাই,
গাইস আমের ভর্তা অলমোস্ট রেডি। স্যার আমার হাত কেটে গেছে, তাই জন্য আমি আমটা খেতে পারছি না।
আম তো করতাছস না, খায়া
গাইস
আর অনেক চিনি, আর অনেক চিনি।
তোলাইতাছস সবটি।
জাস্ট টেস্ট করে দেখি তো কেমন হয়েছে।
আর জাল হইলো, আর লবণ হইলো, আর কত কিছু হইলো।
খাইয়া দে, খাইয়া দে।
এই কয় জালের কথা।
বেশ সে হয়েছে গাইস।
কাসুন দিতিস বড়। এই না
গাইস আমের ভর্তা বানানো শেষ, আর এখন আমরা আম খাইতেছি। গাইস এইটা আসলে ভর্তাটা অনেক মজা হয়েছে।
হুম, জালও দিছে না
গাইস আসলে অনেক মজা হয়েছে।
আমার আঙ্গুলো কামাচ্ছি।
যারা সবাই এক এক করে রিভিউ দাও, একদিন একজন করে রিভিউ দাও কেমন হয়েছে। তো মাহিন প্রথমে তুমি রিভিউ দাও কেমন হয়েছে।
অস্থির হয়েছে ভাই, অস্থির অনেক।
আয়ন তোমার কাছে কেমন লেগেছে? নাই তোমার কাছে কেমন লেগেছে?
ভাই। আপনারা যদি খাইতেন তাইলে বুঝতে পারতেন কতটা টেস্ট হইছে।
আসলে অনেক মজা হয়েছে। তো নয়ন তোমার সে মাহিদ তুমি কেমন হয়েছে? ও এত ক্যামেরার সামনে কথাই বলতে পারে না গাইস। গাইস আসলে আমের ভর্তাটা অনেক মজা হয়েছে, তো আমরা খাই, আপনারা এনজয় করেন।
সে ফেলাই দিছে। হুম খাবড়া
ইয়া।
নাই
না খাইছি না, খাইছি না।
তো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন না কি করছে। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তো আপনারা নতুন ব্লগ দেখতে হলে কমেন্ট করে জানান কি ব্লগ আনবো। আমি দুইটা বড়া নিয়ে চলে যাই, ওরা আম খাক। গাইস দেখতে পাচ্ছেন শেষ। আমি ভিডিও করতে করতে ওরা আম খেয়ে শেষ করে ফেললো। দেখুন গাইস কি করছে, দেখুন দেখুন গাইস, গাইস দেখতে পাচ্ছেন ও নিয়ে গেছে দুইটা পাড়া, ও নিয়ে গেছে, ও নিয়ে গেছে। বল নিয়ে কই চলে গেল, একটা দুটি আরেকটা পিছনে। তুমিও ধরো জল, তুমি দিকে আনতে পারো কিনা। গেছি একটা চলে গেল আরেকটা গেছে। এখন গাইস কি করতেছে, আম খাবে না ওরা, আম খাবে।